আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন জলপাই নাড়াচাড়া করতেছি। আমি সব সময় কাঁচা জলপাই দিয়ে আচার বানাই এবং জলপাই কোনো রকম চুলায় দিয়ে ভাজিয়ে নেওয়া মানে রান্না করার মতো করে নেই না, তেলের গরম তেলে দেই না। তো প্রথমেই আমি আচারগুলা বানানোর জন্য জলপাইগুলো টুক ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি পিস পিস করে, যে যে পরিমাণ খাবে সেই পরিমাণ নিবে আর কি, এরকম। তো প্রথমে আমি আদা বাটা, তারপরে রসুন বাটা, তারপরে দেখাবো হলো এটা হলো সরিষার বাটা। তো এগুলো আমি তিনটা ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। আর এদিকে এগুলো এই মশলাগুলো হলো সব গুঁড়া করছি ভেজে। এটা হলো পাঁচফোড়ন আস্তাটাও আছে, গুঁড়াটাও আছে, আর শুকনা মরিচ ভেজে নিতে হবে, না হলে কিন্তু আচারের ঘ্রাণটা সুন্দর হবে না। তো এক এক করে আমি সব মশলাগুলো এখন এই জলপাইয়ের ভিতরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন জলপাইয়ের ভিতর কোনো রকম পানি থাকা যাবে না, আর মশলাগুলো বাটতে হবে ভিনেগার দিয়ে, কোনো রকম পানি দিয়ে এই সব মশলা বাটা যাবে না। পানি দিয়ে বাটলে কিন্তু মশলাটা নষ্ট হয়ে যাবে, বলতে আচারটাই নষ্ট হয়ে যাবে। তো ওই আচারটা আর খেতে পারবেন না, পরে গন্ধ করবে, বলবেন যে কী রেসিপি দেখাইছে। কিন্তু কোনো রকম পানি পানির যাতে কোনো ছোঁয়াই না থাকে। আচার মানে পানি মুক্ত, পানি থাকলে আর আচার সুন্দর থাকবে না, ভালো থাকবে না, গন্ধ হয়ে যাবে। যেহেতু তেলের আচার, এটা শুধু টক আচার। তো এক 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 করে আমি সব মশলাগুলো দিয়ে নিলাম। আর আরেকবার বলে দিই, আমি কিন্তু মশলাগুলো ভিনেগার দিয়ে বেটে নিছি, আমি কিন্তু কোনো রকম পানি দিইনি, একদম শুকনা শুকনা করে ভালো করে পানি ঝরিয়ে তারপরে ভিনেগার দিয়ে বেটে নিছি আমি প্রত্যেকটা মশলা। আর শুকনা মশলাগুলো ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি। এটা দিচ্ছি মরিচের গুঁড়া। তো এই আচারটা হয় কি, মানে কাঁচা মশলা হওয়ার কারণে মানে এমন একটা ঘ্রাণ, ঘ্রাণটা একদম সত্যি নাকে লাগে, মানে অসম্ভব ঘ্রাণ। তো যেহেতু টক আচার, লবণের পরিমাণটা বেশি এবং আমার এই আচারটাতে কিন্তু প্রচুর লবণ দিতে হয়, লবণ ছাড়া এই আচারটা মোটেও কিন্তু স্বাদ লাগবে না খেতে। তো এবার একটু সরিষার তেল দিয়ে নিলাম, দিয়ে আমি এটারে ভালো করে ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেট করে একদম এক তো ভালো করে ম্যারিনেট করতে হবে যেন প্রত্যেকটার গায়ে মশলাটা লাগে। আমি কিন্তু এই আচারটা আরও দুইবার বানাইছি, দুইবারই আমি ফেসবুকে শেয়ার করেছি। তো আমার ইউটিউবে এই এটা প্রায় এক লক্ষ ছিয়াশি হাজার মানুষের দেখেছে আর চারশো মানুষের শেয়ার করছে। আমার ওই জিনিসটা খুব ভালো লাগছে, এই আচারটা অনেকেই গ্রহণ করছে। আমার ইচ্ছা করলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। ইউটিউব চ্যানেলে অনেকেই এটা শেয়ার করছে এবং এই আচারটা বানিয়ে আমাকে বলছে যে আপু আমি আচারটা বানাইছি, খুবই স্বাদ হয়েছে। অনেকেই আচারটা বানাইয়ে খাইছে এবং সবার কাছেই নাকি ভালো লাগছে। তো যেহেতু আমার ঘরে কোনো মিষ্টি আচার তেমন আমার ছেলেরা খায় না, মানে খাইলেও একটু কম, কিন্তু খিচুড়ির সাথে ডাল ভাতের সাথে এই আচারটাই আমার ছেলেরা খুব বেশি পছন্দ করে এবং আমি নিজেও খুব বেশি খাই এই টক আচারটা।
তো সেজন্য আমি টক আচারটি প্রতি বছর বানাই আর এটি আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ভাবতে পারেন যে কেন আমি এটা আপনাদের সাথে প্রতি বছর একই ভিডিও শেয়ার করি। যেহেতু আমি ভিডিও বানাই সেহেতু এই আচারটা বানাই, তাই আমি সবার সাথে শেয়ার করি। তো এক এক করে আমি সবগুলা বয়াম ভরে নিচ্ছি। ভরে আচারটা একদম চাপ দিয়ে চাপ দিয়ে ভিতরে দিয়ে দিচ্ছি, কারণ এটার ভিতরে কিন্তু আরও উপরে কিন্তু আরও মশলা দিতে হবে। তো ওই মশলাগুলো দেওয়ার জন্য উপরে একটু জায়গা ফাঁকা রাখতে হবে, সেজন্য ওটা ভালো করে চাপ দিয়ে এই করতে হবে, মানে ভিতরে দিতে হবে এবং মুখে একটু জায়গা রাখতে হবে। জায়গা না রাখলে কিন্তু পরবর্তী মশলাগুলো আপনারা দিতে পারবেন না। এবার আমি আরেকটু কুচি কুচি করে কেটে এটা বানাইছি, মানে এটার ভিতরে বিচি নাই, বিচি ছাড়াটা আমি এটা সেম প্রসেসেই এটা আবার বানিয়ে নিলাম যে এটা দেখি কেমন হয়, এটা কি বেশি গলে যায় না কি হয়। এজন্য আমি বিচি ছাড়া এটা আবার কুচি কুচি করে কেটে আবার এক বয়াম বানিয়ে নিলাম যে এটার টেস্টটা কেমন হয় আমি দেখব, মানে দেখতে কেমন হয়, সেজন্য ওগুলো তো বড় করে নিলাম। এরপর আমার একটু ভুল হয়ে গেছে, আমি লবণটা আগে দিয়ে ফেলছি। লবণটা দিতে হবে একটু পরে, কারণ এখন দিতে হবে সরিষার তেল। সরিষার তেলটা আগে একটু পরিমাণ করে দিয়ে তারপর লবণটা দিতে হবে উপরে। এভাবে আমার খেয়াল ছিল না, আমি আগে লবণটা দিয়ে ফেলছি। এই দেখুন বন্ধুরা, এখন তেলটা নিচের দিকে যাচ্ছে না, এজন্য আগে তেলটা দিয়ে, তেলটাও পরিমাণে কম দিতে হবে, আচারটা কিন্তু তেল কম লাগে। তো তেলটা একটু কম কম দিয়ে তারপর উপরে দিতে হবে লবণ। লবণটা দেওয়ার পরে যে উপরে একটু ভিনেগার দিয়ে একদম প্রত্যেকটা ভিনেগার দিয়ে মুখটা ভরে দিতে হবে। ভরে এভাবে মুখটা আটকিয়ে রেখে দিতে হবে। এক থেকে দেড় মাস পরে এই আচারটা খাওয়ার মানে টাইম হয়ে যাবে। আচারটা কিন্তু বানিয়ে সাথে সাথে খাওয়া যায় না। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।